এই মুহূর্তে তোমরা তোমাদের স্ক্রিনে যে পত্রিকাটি দেখছো সেটি হলো শারদীয়া 1432-এর প্ল্যাটফর্ম। আর এবছর প্ল্যাটফর্ম আমি প্রথম কিনলাম, এর আগে কখনো প্ল্যাটফর্ম পত্রিকা আমি কিনিনি। মূল্য দেখতে পাচ্ছ 325 টাকা। আর তোমাদেরকে ঝটপট খুব তাড়াতাড়ি সময় নষ্ট না করে আমি নিয়ে যাব সূচিপত্র। এখানে দেখতেই পাচ্ছ প্ল্যাটফর্ম শারদীয়া 1432-এর সম্পাদক মণ্ডলীতে কে কে আছেন, তাদের কার্যালয় ইত্যাদি সব কিছু দেখতে পাচ্ছ। তারপরেই শুরু হয়ে যাচ্ছে সূচিপত্র। খুব ছোট করে সম্পাদকীয় এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে। আর এখানে তারপর রয়েছে উপন্যাস, গল্প, আর গল্পের লিস্ট কিন্তু এত দূর পর্যন্ত চলে যাচ্ছে। তারপর রয়েছে কবিতা, প্রবন্ধ। তোমাদেরকে একটু একদম কাছ থেকে একটু দেখাই যে উপন্যাস, গল্প এবং প্রবন্ধ, কবিতা ইত্যাদি কী কী আছে দেখে নাও। বেশ অনেকগুলি গল্প আছে। আর এখান থেকে আমি সমজা দাসের এই যে চোর গল্পটি রয়েছে, এই গল্পটি কিন্তু আমি পড়েছি, আমার বেশ লেগেছে। তো এখানেই কিন্তু এক পাতাতেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে প্ল্যাটফর্ম শারদীয়া 1432-এর সূচিপত্র। তারপর আমি কয়েকটি পাতা তোমাদেরকে উল্টে দেখাবো, যেখানে তোমরা দেখতে পাবে যে বেশ কিছু বইয়ের বিজ্ঞাপন রয়েছে এবং তারপর শুরু হয়ে যাচ্ছে উপন্যাস। প্রথমেই উপন্যাস দেখতে পাচ্ছ। প্রথম উপন্যাসের পর এখানে দেখছো দ্বিতীয় উপন্যাস, তারপর রয়েছে তৃতীয় উপন্যাসটি, সৌভিক গুহ সরকারের 4 নম্বর উপন্যাস, চার দেওয়ালের অন্তরালে এই উপন্যাসটি দেখছো। আর 5 নম্বর উপন্যাস যেখানে আছে সেখানে ছোট্ট করে তোমাদেরকে এই বুকমার্কটি দেখাবো। খুব সুন্দর কিউট একটি বুকমার্ক তোমরা দেখছো দেওয়া হয়েছে প্ল্যাটফর্ম শারদীয়া 1432-এর এই পত্রিকার সঙ্গে। আর প্ল্যাটফর্ম 1432-এর পূজাবার্ষিকীর এটি হলো শেষ উপন্যাস। এরপর ছোট গল্পগুলি দেখে নেব।
এরপর কয়েকটি প্রবন্ধের দিকে চোখ রাখছি। এখানে আরও একটি প্রবন্ধ দেখতে পাচ্ছ, এখানেও একটি প্রবন্ধ রয়েছে। চা বাগানের টোকেন নামা, আরও একটি প্রবন্ধ দেখতে পাচ্ছ এখানে, এটিও একটি প্রবন্ধ দেখছো, একটি প্রবন্ধ দেখে নাও, দেখছো। আর তোমরা দেখতে পাচ্ছ শেষ পৃষ্ঠা সংখ্যা 328। আর যদি পৃষ্ঠার মানের কথা বলি তাহলে বলবো বেশ ভালো, এবং তোমরা পত্রিকাটি হাতে নিলে বুঝতে পারবে যে এর যে মুদ্রিত মূল্য অর্থাৎ 325 টাকা, তা অনেকটাই জাস্টিফাইড হয়। এটা ম্যাট ফিনিশ, হাত দিলে বেশ ভালোই লাগছে। এবং এই পত্রিকা থেকে আমি যে গল্পটি পড়লাম সমজা দাসের, আমার বেশ লাগলো। প্ল্যাটফর্ম পত্রিকা তোমার কি কেনা হয়? তুমি কি প্রতি বছর প্ল্যাটফর্ম পত্রিকা কেনো? এবছর কি ভাবছো প্ল্যাটফর্ম শারদীয়া 1432 নিয়ে? সূচিপত্র দেখার পর তোমার ওপিনিয়ন কি প্লিজ জানিও। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে করো সাবস্ক্রাইব। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি শারদীয়া সংখ্যা নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.